বাংলাদেশের আকাশসীমা এখন আরও নিরাপদ হতে যাচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হচ্ছে বাংলাদেশের তৈরি এয়ার ডিফেন্স মিজাইল ভৌগোলিক অবস্থানের কারণে জন্ম থেকেই শত্রু বেষ্টিত বাংলাদেশ তবে এদেশের দিকে নজর দিতে এখন হাজারবার চিন্তা করতে হবে যে কোনো শত্রু রাষ্ট্রকে কারণ বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব কারখানায় মিসাইল তৈরি করার কাজ হাতে নিয়েছে এতে করে দেশের আকাশ সীমায় শত্রুর যে কোনো অনুপ্রবেশকে দিতে হবে চরম মূল্য বিশ্বের বড় বড় রাজনীতিবিদ বা ব্যবসায়ীরা যে কোনো দূর পরামর্শের জন্য ডক্টর ইউনুসের দ্বারস্থ হন এবার তার আরেক সামরিক পরিকল্পনায় কুপকাত হচ্ছে প্রতিবেশী কট্টরপন্থী দেশ ভারত বাংলাদেশ সামরিক বাহিনীর আধুনিকায়নে আবারও ব্যর্থ হচ্ছে মোদীর সব পরিকল্পনা কারণ এবার নতুন করে সামরিক বাহিনীকে আরও সক্ষম করে তোলে যে কোনো শত্রু মোকাবেলায় আধুনিক সমরস্ত তৈরি এবং আমদানিতে নজর দিয়েছে ডক্টর ইউনুস একদিকে যখন বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক টালমাটাল এমন সময়ে সেনাবাহিনীর বহরে যুক্ত হচ্ছে আমেরিকান বিমান ও হেলিকপ্টার সেনাপ্রধানের এক বক্তব্যে উঠে আসে এমন তথ্য এখন শত্রুর ঘরে ঢুকে নিছবদে যে কোনো সার্জিক্যাল স্ট্রাইক করতে অতীতের যে কোনো สมุลছে বেশি সক্ষম বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনী এমন সক্ষমতায় ঘুম হারাম শত্রু দেশের বিশেষ শান্তিরক্ষায় বাংলাদেশ